সম্পদ থাকলেও কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে একশো বিঘা সম্পত্তির মালিক হওয়ার থেকে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক আরামদায়ক, অনেক শান্তির। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাকে কোন সূচকে এগিয়ে রাখা যায়? আসলে এখানে বেশিরভাগ মানুষই এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের চেয়ে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল এত বড় কেন? আপনি বোরখা পরেন না কেন? আপনার মেয়ে অনার্সে পড়ে, তার বিয়ে দেন না কেন? আপনার বয়স পঁচিশ পেরিয়ে গেছে, এখন আপনার জব হয় না কেন? আপনার কোনো ব্যাটসম্যান বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে, আপনি এখনও পড়াশোনা করেন কেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের মাঝে অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলির যেসব বিষয় নিয়ে চিন্তা নেই, সেই সব বিষয় নিয়ে অন্য অন্যর মাঝে বেশি চিন্তিত। গ্রামের টক্সিক বিষয়ের মধ্যে আর একটি পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যে যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর ফ্যামিলির সাথে ওই ফ্যামিলির কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকবে। এক ইঞ্চি জায়গার জন্য প্রতিনিয়ত এদের মাঝে ঝগড়া, মারামারি, এই অশ্লীল ভাষায় কথা বলা, মামলা মোকদ্দমা চলতেই থাকে। একজন আরেকজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া লাগিয়ে দেয়া, কাউকে পছন্দ না হলে এ জায়গায় অজায়গায় তার নামে দুর্নাম রটিয়ে বেড়ানো এদের কাজ। আপনার মেয়ের বিয়ে ঠিক হয়েছে খুব ভালো একটা ফ্যামিলিতে, কিন্তু এই গ্রামের কোনো একজন সহজ সরল মানুষই সিএনজি ভাড়া করে গিয়ে আপনার মেয়ের নামে বানিয়ে বানিয়ে কথা বানিয়ে বদনাম করে সেই বিয়েটাকে ভেঙে দেবে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার পুকুরের মাছগুলোকে দেখবেন সব মাছ মরে আছে। এই গ্রামের সহজ সরল কোনো একজন মানুষই আপনার পুকুরে বিষ দিয়ে সব মাছ মেরে ফেলবে। গ্রামে আপনার ছেলেকে সভ্যভাবে বা ভালো আদব কায়দায় কখনোই বড় করতে পারবেন না। গ্রামের মানুষ সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তার বোঝে না, বিসিএস ক্যাডার বোঝে না। এদের কাছে সরকারি চাকরি বলতে একমাত্র পুলিশ এবং প্রাইমারি স্কুলের চাকরি, এইসবই। এরা একজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকেও যেভাবে ডাক্তার ভাবে, ঠিক একজন এমবিবিএস ডাক্তারকেও তেমনই ভাবে। এরা সরকারি কততম গ্রেডে চাকরি করেন সেটা দেখে না, আপনি প্রাইভেট জব করেন কি সরকারি জব করেন এটা দেখে। এরা সরকারি চাকরিকেই বেশি প্রাধান্য দেয়।